দেখো আরেকটা জায়গা এখানে দেখো পেয়েছি, এসব তালা ঝুলিয়ে রেখেছে। দেখো ওদিকেও আছে আর এইদিকেও দেখো, অসাধারণ। ওয়েদারটাও খুব ভালো। দেখো কত থরে থরে পুরো তালা। দেখো বাবা, সব নাম লেখা আছে সবার। সবাই ওই ইচ্ছা পূরণ করার জন্য এখানে এরকম তালা বেঁধে যায়। যেমন আমাদের ওখানে কোনো মন্দিরে আমরা ওই সমস্ত ওই করি না, গাছে বা এতে লাল ধাগা বাঁধি, ওই রকমই এখানে। এখানে ইউরোপের একটা জায়গায় আছে আমি শুনেছি বা দেখেছি, এখানেও এসে দেখছি এরকম তালা। দেখো থরে থরে তালা ঝুলছে, সবাই আর কি এরকম তালা ঝুলিয়ে গেছে।